আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকের বিষয়টা হলো লাউ গাছ কীভাবে রোগমুক্ত রাখা যায়, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। অবশ্যই আপনাদের আগে একটু দেখাবো গাছটা কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। দেখুন, প্রত্যেকটি পাতা কিন্তু খুব সুন্দর, কোনো পোকার আক্রমণ নেই। আর এখানে মূলত কি ওষুধ ব্যবহার করা হয়েছে আপনারা আজকে জানতে পারবেন। আপনাদের লাউ গাছ ওইভাবে পোকামুক্ত রাখতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি ক্লিক করেছেন, অবশ্যই আপনারা লাউ চাষ করেছেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের লাউ গাছে কোন কোন সমস্যা আছে। সরাসরি জানার চেষ্টা করি উনি যে এবার কোন জাতের লাউটা চাষ করেছেন আর এই জাত উনি কখনো চাষ করেছেন কিনা সে সম্পর্কে আমরা কিছু ধারণা কৃষক ভাইয়ের কাছে। এখানে লাউটা চাষ করেছেন, জাতটা খুব ভালো, অল্প দিনে যে দেখা যাচ্ছে ফলন চলে এসেছে। আবার এখানে অনেকগুলো ফুলের সংখ্যা দেখতেছি। মূলত আপনারা এবার কোন জাতের লাউটা চাষ করেছেন?
এটা হলো মেটাল সিট।
মেটাল সিড। এটার কি ফলনটা কেমন কি?
ফলন মোটামুটি ভালো, খারাপ না। আমি একবার লাগাইছিলাম, ভালো ফলন পাইছিলাম।
যাই হোক, মূলত একবার চাষ করেছিলেন, এটা ফলনটা অনেক ভালো পেয়েছেন, তার জন্য এবার আবার চাষ করেছেন। প্রথমে আপনাদের একটা কথাই বলেছিলাম, লাউ গাছ কীভাবে পোকামুক্ত রাখবেন। আর অনেক চাষি ভাইরা ভুল করেন, ভুল বীজ কিনে এনে যখনই রোপণ করেন তখনই মূলত আপনাদের এই সমস্যাটা সম্মুখীন হতে হয়। এই যে আপনারা নিশ্চয়ই কিন্তু দেখতে পাচ্ছেন গাছটা একটা ভাইরাস যুক্ত, এই ভাইরাস যুক্ত আর এই ভাইরাস মুক্ত কীভাবে আপনারা লাউ চাষ করবেন বলেছিলাম প্রথমে এই কথাটা। সেজন্য আজকে আপনাদের একটু দেখাই। এই সমস্যাটা মূলত হয় মাটির কারণে, আবার হয় বীজের কারণে, আবার অনেক সময় মাকড় আক্রমণ হলে এই সমস্যাটা দেখা যায়। এই মূলত এই সমস্যাগুলো আমরা কীভাবে সলভ করব, মানে সমাধান করব, তাহলে আমাদের অনেকটা পিছনে ফিরে যেতে হবে। আমাদের পরিবর্তন করতে হবে বীজ, আমাদের পরিবর্তন করতে হবে ওষুধ, আমাদের পরিবর্তন করতে হবে মাটি। এই তিনটা জিনিসই আমাদের পরিপূর্ণ পরিবর্তন করতে হবে। মূলত কি ওষুধ ব্যবহার করেছেন এখানে?
ওষুধ ব্যবহার করছিল বাটিম্যাক আর হলো কনফিডর আর হলো আর একটা ছিল হলো যে সোলু বড়।
ষোলো বোরন না? তিনি ব্যবহার করেছেন ভাটি ম্যাক ওয়ান ফিডর ষোলো বোরন। আলহামদুলিল্লাহ কৃষকের গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আশা করি কৃষক এখান থেকে চাষ করে লাভবান হবে। আর এই লাউ গাছের কতদিন বয়সে মূলত কাটিংগুলো করতে হয়?
কাটিং হলো একবার করছি, আবার সাত দিন পর একবার করব।
মানে মূলত একবার কাটিং হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ, ওই যে ই আইছে, ফুল আইছে গাছে।
ফুল ফল চলে এসেছে। মূলত এখানে সাত দিন আগে মূলত একবার কাটিং করা হয়েছে, আবার মূলত সাত দিন পরে একটা কাটিং করবেন না?
হ্যাঁ।
যাই হোক, আশা করি আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। পরবর্তী যে সাত দিন পরে কাটিংগুলো করতে হয়, কৃষক ভাই কীভাবে কাটিংগুলো করে, আশা করি আপনাদেরকে সরাসরি আমরা দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।